আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের ৩৬২তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রাইসাকে দেখা যাবে সেবার শারমিন ম্যাডামকে তার আস্থানায় নিয়ে আসবে এবং সেই আসামি অর্থাৎ পারুলকে ২০,০০০ টাকা দিবে। তখন পারুল মনে মনে ভাববে, এতদিন পর বোনকে খুঁজে পেয়ে বাসায় না নিয়ে গিয়ে এখানে কেন নিয়ে এলো? ওনার হাবভাব দেখে তো মনে হচ্ছে না যে এই বুড়ি রাইসার বোন। যাই হোক, বোন হোক আর সতীন হোক তাতে আমার কি, আমি টাকা পেয়েছি, ঝামেলা শেষ। এই বলে সে সেখান থেকে চলে যাওয়ার সময় পুলিশের লোক দেখে দৌড় দিলে পুলিশের লোক তাকে ধরে থানায় নিয়ে আসবে। তখন ডিবি তারানা তার ইনফরমারদের কাছ থেকে জানতে পারবে যে ওর কাছে অনেক টাকা আছে, কেউ ওকে অনেক টাকা দিয়েছে। তখন সে ওর পকেটে কি আছে সেটা জানতে চাইলে পারুল বলে উঠবে, সত্যি বলছি ম্যাডাম, বিশ্বাস করেন আমার পকেটে কিছুই নেই, আপনাদের বিশ্বাস না হলে আমি দেখাচ্ছি। এই বলে সে পকেট থেকে একটি ভ্যাসলিন, কাজল আর সে পোস্টারটা বের করে দিবে। তখন পোস্টার দেখে নন্দিনী ভালো করেই বুঝতে পারবে যে এই বিষয়ে সে অনেক কিছুই জানে, ওকে ধরতে পারলেই হয়তো শারমিন ম্যাডামের খোঁজ পাওয়া যেতে পারে। তাই সে ওকে ছেড়ে দিতে বলবে, কারণ ওকে ধরে রাখলে পুলিশের সামনে ও কিছুই স্বীকার করবে না। নন্দিনী ওকে একাই জিজ্ঞাসাবাদ করতে চাইবে। ওইদিকে রাইসাকে দেখা যাবে সে শারমিন ম্যাডামকে বলবে, এখন তুমিও আমার হাতে বন্দি, আর ওইদিকে তোমার ছেলেও জেলে বন্দি। এখন তোমাদের সমস্ত প্রপার্টি আমি দখল করে নিতে পারতাম, কিন্তু ওই নন্দিনী এসে আমার সমস্ত প্ল্যান ভেস্তে দিল। তখন শারমিন ম্যাডাম বলে উঠবে, আমাকে এখানে কেন আটকে রেখেছ? আমি তো সিঙ্গাপুর যাব। একথা শুনে রাইসা বলে উঠবে, চুপ কর বুড়ি, যাওয়াচ্ছি তোকে সিঙ্গাপুর, আমি এবার তোকে একেবারেই ভ্যানিশ করে দেব। এই বলে সে আবারও ড্রাগস নিয়ে আসবে। ইনজেকশনের ড্রাগস নিয়ে রাইসা বলে উঠবে, শারমিন যে ডোজ দিয়েছি এটা নিলেই তোমার আর কিছুই মনে থাকবে না, জীবিত থেকেও তুমি লাশ হয়ে থাকবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন জ্যোতিকে দেখা যাবে সে আবারও আর্যকে সেদিন যে সে জ্বরের ঘোরের মধ্যে নন্দিনীর ক্ষতি করার কথা বলেছিল সেটা আবারও জানতে চাইলে আর্য তার কোনো কথারই জবাব দিবে না, উল্টো নীরবে চোখের পানি ফেলতে থাকবে। আর্যর চোখে পানি দেখে জ্যোতি ভালো করে বুঝতে পারবে যে এ সব কিছুর পিছনে আর্যই ছিল। তাই সে এবার শাহিনকে সব কিছু খুলে বলবে যে সেদিন তার পাশ থেকে নন্দিনী তাকে আবারও কিডন্যাপ করে নিয়ে গেছিল, কিন্তু সে কিছুই টের পায়নি। এসব যখন সে শাহিনকে খুলে বলবে তখন শাহিনও তার ভুল বুঝতে পারবে, নন্দিনীর প্রতি তার ভুল ধারণা ভেঙে যাবে এবং তার ব্যবহারের জন্য সে অনেক অনুতপ্ত হবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।